এই যে আসিতেছে, কি এটা গরু না অন্য কিছু? দর্শক, এই যে ভাইদের বাসার গরু ছিল ওটা, আমাদের সাথে কথা বলি যে ভাই, এটা বাসায় কতদিন রাখছেন আপনারা?
3 বছর।
3 বছর। এটা কি কিনা না বাড়ির বাচ্চা?
কিনা ছিল ভাই, এটা এই সিটি হাটের কিনা ছিল, 1.5 লাখ টাকা কিনা ছিল।
সিটি হাটে 3 বছর ধরে পালছেন। আপনি কি নিজে খাওয়াতেন নাকি?
আমি খাওয়াতাম, আমার ওই ওয়াইফ খাওয়াতো।
হ্যাঁ। এটা খায় কেমন ডেলি?
আপনার 7 কেজি মতো।
7 কেজির মতো খাবার খায় ডেলি, মানে 350 থেকে 400 টাকার খাবার খায় প্রতিদিন। যাক মাশাআল্লাহ। গরু বাসায় জ্বালাতো না?
না, মহিলা মানুষ তো ব্যবহার করতো, লাগতো হ্যাঁ, ওরাই খাওয়াতো বেশি, ওরাই গোসল টোসল করাতো, খাওয়াতো ওরাই।
মহিলা মানুষের লাড়াচাড়া করতো। কত দিয়ে বিক্রি করলেন?
5,03,000।
5,03,000। যাক, আপনাদের কাঙ্ক্ষিত দামটা কি পেয়েছেন?
কাঙ্ক্ষিত দাম ভাই পাইনি,
টার্গেট ছিল কত আপনাদের?
টার্গেট আমার তো 6 লাখ ছিল।
6 লাখ। বাসাতে কোনো পার্টি দেখাইছিলেন?
পার্টি দেখিয়েছিলাম কিন্তু দাম সেরকম আসেনি।
হ্যাঁ, বাইরে পার্টি মানে দাম বলেনি। আচ্ছা,
আর হাটে দাম একটু বেশি পেয়েছিলাম, কিন্তু দিইনি, আসলে নসিবে নাই আর কি।
হ্যাঁ,
6 লাখ 5,60,000 দাম দিয়েছিল হাটে।
5,60,000
হ্যাঁ, গত রবিবারে, তার আগের রবিবারে দেওয়া হয়নি।
দেননি তখন? এই হাটে তুলেছিলেন নাকি?
3 হাট ফেলো আজকে তো।
3 হাট ঘুরে নিয়ে যাওয়ার পরে আজকে বিক্রি হলো 5 লাখ 3-এ। 5,60,000 উঠেছিল কিন্তু দেননি। এই আল্লাহ, সব কপাল নসিব ভাই। আসলে মনে করছিলেন হয়তো 6 পাবেন,
নসিব নসিব। গত রবিবারে 5.5 লাখ উঠেছিল,
প্রথমে 60, তারপরে 5.5, আজকে 3-এ দিতে হলো। আচ্ছা, কত দিয়ে কিনা ছিল বলা যাবে? 3 বছর আগে 1.5 লাখ টাকা দিয়ে, মানে তখনও বড় করে কিনেছিলেন।
1.5 লাখ টাকা মোটামুটি।
যাক মাশাআল্লাহ। দাঁতে কয়টা ছিল বললেন?
6 লাখ
6 দাঁত। খারাপ লাগছে তো অবশ্যই, এত বড় একটা জিনিস বিক্রি করে দিলেন হাতে মায়া।
তো অবশ্যই লাগবে, 3 বছরের পোষা গরু খারাপ তো লাগবেই।
হ্যাঁ, মানে সন্তানের মতো করে মানুষ করতে হয় আসলে।
অনেক খাটনি ভাই, এই 3-4 বার গোসল করাতে হয়, খাওয়াতে হয়, অনেক খাটনি।
এরপরে কি পরিকল্পনা আছে এরকম গরু গরু করবেন?
পরিকল্পনা ভাই, বড় গরু পোষাতে না, ছোট গরু পুষতে হবে, দেশি জাতের বা দেশির ক্রস, লাল গরু, লাল টাইপের গরু আগ্রহ বেশি সব কোরবানিতে বিশেষ করে দামও পাওয়া যায় ভালো।
হ্যাঁ, দামও পাওয়া যায়। হ্যাঁ, তাই লস হইলো মনে করছেন নাকি?
লস তো হয়েছে, কিন্তু টাকাটা তো আরো ভাবে আসবে না, যেহেতু বাজার খারাপ সেই অনুযায়ী দিতে হচ্ছে।
যাক মাশাআল্লাহ, ভালো লাগলো।
বাজার ভালো হলে আরো দাম বেশি পাওয়া যাবে।
যাক যাক, দোয়া করে দেন তাহলে হবে আমাদেরকে।
ঠিক আছে ভাই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।